আসসালামু আলাইকুম, Trading Chart Mukul চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, চলেন আমরা প্রথমে মার্কেটের অবস্থা দেখি। আমরা যদি মার্কেটটা দেখি তাহলে মার্কেট আজকে প্লাস উনচল্লিশ পয়েন্ট শূন্য নয় ক্লোজ দিয়েছে। দর্শক, আমরা যদি ভলিউম দেখি তাহলে আজকের ভলিউম চারশো পঁয়ষট্টি দশমিক আটষট্টি ক্রোড়। আমরা যদি অ্যাডভান্স দেখি তাহলে একশো তিরানব্বইটি অ্যাডভান্স। আমরা যদি ডিক্লাইন দেখি একশো সাতাশটি শেয়ার ডিক্লাইন। আমরা যদি আনচেঞ্জ আনচেঞ্জ দেখি ছেষট্টি শেয়ার আনচেঞ্জে রয়েছে। দর্শক, আমরা যদি টপ দেখতে চাই, টপ সেক্টর, তাহলে আমরা দেখতে পাই আজকে ব্যাংক সেক্টরটা প্রথমে রয়েছে, দ্বিতীয়তে ইঞ্জিনিয়ার সেক্টর রয়েছে, তৃতীয়তে টেক্সটাইল রয়েছে, এইভাবে ধারাবাহিকভাবে রয়েছে। দর্শক, আমরা যদি ইন্ডেক্সটা পর্যালোচনা করি তাহলে আমরা কি দেখি, চলেন একটু আলোচনা করি। দর্শক, আলহামদুলিল্লাহ, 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 আমার প্রেডিকশন ছিল ইন্ডেক্স যতক্ষণ পর্যন্ত এই ক্যান্ডেলটি ব্রেকডাউন না করছে ততক্ষণ পর্যন্ত ইন্ডেক্স নিয়ে আমি পজিটিভ। দর্শক, ইন্ডেক্স নিয়ে আমি বেশি কথা বলবো না। ইন্ডেক্স আল্লাহর রহমতে, এই যে দর্শক খেয়াল করেন, দর্শক এই যে দেখেন এই হাইটা ব্রেক আউট করে উপরের দিকে চলে গেছে। এখন আমাদের শুধু এই হাইটা ব্রেক আউট করতে পারে নাই দর্শক। যদি আমরা কাল এই হাইটা ব্রেক আউট পেয়ে যাই আর মোটামুটি আমাদের আরএসআই উনষাট, মোটামুটি আমরা তখন R S I R S I level R S I level sixty plus পাবো বলে ধারণা করছি, সিক্সটি প্লাস পাবো বলে ধারণা করছি। তাহলে আমরা তখন ইন্ডেক্সটাকেও মোমেন্টামে চলে যাবে বলে ধরে নিচ্ছি এবং আমি বিশ্বাস করি এই এখানে যাওয়ার পরে যদি একটু বাধাও পায় নিচ দিকে আসার পর দর্শক আমি বিশ্বাস করি এটাকে ব্রেক আউট দিয়ে ব্রেক আউট দিয়ে দর্শক ব্রেক আউট দিয়ে চলে যাবে উপরের দিকে ইন্ডেক্স। এবং সাথে আমাদের একটা জিনিস লাগবে ভলিউম। দর্শক, আমাদের এই ভলিউমটুকু যদি আমরা পেয়ে যাই, অর্থাৎ এই ভলিউমের চাইতে একটু যদি বেশি পেয়ে যাই দর্শক, তাহলে আমরা মোটামুটিভাবে ইন্ডেক্সটাকে নিয়ে যেতে পারবো প্রাথমিক পর্যায়ে আমরা ইন্ডেক্সটাকে নিয়ে যাব এই জায়গাতে এবং তারপরে আমরা ইন্ডেক্সটাকে এই পর্যন্ত নিয়ে যেতে পারবো। দর্শক, এটা আমাদের জন্য খুবই খুবই ভালো হবে এবং আমরা কিছু ব্যবসা করতে পারবো, ইন্ডেক্সটাও মোমেন্টামে থাকবে। দর্শক, আমি আজকে বাজারের টপ শেয়ারগুলো নিয়ে আলোচনা করব। চলেন আমরা শুরু করি। প্রথমে যদি আমরা দেখি ZEALBANGLA, দর্শক ZEALBANGLA শেয়ারটি এখন যে অবস্থায় আছে সেটা আমার প্রেডিকশন হচ্ছে সে একটা সাপোর্ট লেভেলে অবস্থান করছে। দর্শক, এই যে এখানে তার সাপোর্ট লেভেল, অর্থাৎ সে একটি সাপোর্ট জোনে অবস্থান করছে। এই শেয়ারটি নিয়ে আমার পরামর্শ, এই শেয়ারটি নিয়ে আমার পরামর্শ যার কাছে আছে দর্শক, এখানে আমাদের দেখতে হবে এখানে কি আচরণ করে এই ZEALBANGLA. তো আমার একটা প্রাথমিক টার্গেট আমি একটা দিতে পারি, জেল বাংলাটা সর্বোচ্চ একশো একচল্লিশ টাকা পর্যন্ত যাওয়ার পরে বাধা পাবে বলেই মনে হচ্ছে। আমরা যদি SHYAMPSUG দেখি দর্শক, দর্শক SHYAMPSUG কি হলো, নেট নেট জি দর্শক, আমরা যদি SHYAMPSUGটা দেখি, এই শেয়ারটা নিয়ে আমার তেমন কোনো আলোচনা নেই। তো এটি একটি সাপোর্ট জোনে চলে এসেছে, সাপোর্ট জোনে চলে এসেছে, এইটুকু এর সাপোর্ট জোন। এর বাড়ার সক্ষমতা প্রাথমিক অবস্থায় এখানে, তারপরে এখানে। তো এই শেয়ারটি ফুল ফোর্সে ডাউন ট্রেনে অবস্থান করছে। এই শেয়ারটি খুব দ্রুত মুভ দিবে বলে আমি বিশ্বাস করি না। অর্থাৎ এর শর্ট টার্ম, মিড টার্ম এবং লং টার্ম সম্পূর্ণ ট্রেন লাইন নষ্ট হয়ে গেছে। দর্শক, এই শেয়ারটি সর্বোচ্চ এইরকম অবস্থা হতে পারে। যার কাছে আছে তারা চিন্তা ভাবনা করে বাই সেল করবেন। দর্শক, আমরা যদি FAMILYTEX দেখি তাহলে এই শেয়ারটিকেও আমরা ডাউন ট্রেন্ডেই দেখতে পাই। দর্শক একটু খেয়াল করেন, দশ বিশের লাইনের দর্শক দেখেন, দশ বিশের লাইনের নিচে, ফিফটি লাইনের নিচে, টোয়েন্টি এম এ লাইনের নিচে, অর্থাৎ আমরা যারা মোমেন্টাম ট্রেড করি এই ফিফটির নিচে থাকলে সেই শেয়ারটাকে আমরা মৃত বলে ঘোষণা করি। তারপরেও কারো কাছে থেকে থাকলে এর সাপোর্ট লেভেলেই অবস্থান করছে, এ হয়তো যদি এখানে সাপোর্ট পেয়ে যায় আর তাহলে দর্শক এটা কি হতে পারে, এটা টুকটুক করে প্রথমে পঞ্চাশে পঞ্চাশে বাধা পাবে, তারপর তারপরে দর্শক প্রথম বাধাটা পাবে এই পঞ্চাশে, তারপরে বাধা পাবে এই যে রেজিস্ট্যান্স দর্শক, তারপরে বাধা পাবে এখানে। তো এটাও আমরা ভালো অবস্থান দেখছি না। আমরা যদি পরের শেয়ার দেখি, রিং টেক্সটাইল, দর্শক এটা একটি মোমেন্টাম শেয়ার, একটু খেয়াল করেন, দশ বিশ দশ বিশ আপ ট্রেন্ড, পঞ্চাশের উপরে, দুইশোর উপরে, অর্থাৎ এটি ফুল ফুটছে আপ ট্রেন্ডে রয়েছে, কিন্তু সে কিছু ডাউন হয়েছে। এরপরে এম এ দুইশো লেভেলে একটা সাপোর্ট পেয়ে সে ওঠার চেষ্টা করছে এবং এর ওঠার সক্ষমতা প্রথম অবস্থায় আমাদের এই পর্যন্তই দেখতে হবে। এরপরে কি করে এটা আমাদের দেখতে হবে। যাদের কাছে আছে তারা আপাতত হোল্ড করতে পারেন। আমরা যদি NRBCBANK দেখি দর্শক, NRBCBANK সম্পর্কে আমার মতামত, এই শেয়ারটি দশ বিশের ক্রস লাইন দিয়েছে, পঞ্চাশের উপরে রয়েছে এবং দুইশো নিচে রয়েছে। দর্শক এই শেয়ারটি দর্শক খেয়াল করেন, এই ক্যান্ডেলটা হচ্ছে একষট্টি, অর্থাৎ এই শেয়ারটা মোমেন্টাম পাইছে এবং এর প্রথম অবস্থায় সক্ষমতা এই যে দর্শক এই পর্যন্ত, অর্থাৎ কারো কাছে থেকে থাকলে আপনারা এই ছয় টাকা ষাট পয়সা পর্যন্ত হোল্ড করতে পারেন। যাত্রাপথে প্রথম অবস্থায় এর বাধা ছয় টাকা দশ পয়সা এবং পরবর্তী বাধা ছয় টাকা ষাট পয়সা দর্শক। আর আপনারা কতক্ষণ পর্যন্ত হোল্ড করতে পারেন এই শেয়ারটি, যতক্ষণ পর্যন্ত দর্শক এই লেভেলের নিচে না নেমে যাবে ততক্ষণ পর্যন্ত আপনারা হোল্ড করতে পারেন। দর্শক আমরা যদি TALLUSPIN দেখি, আমরা মোমেন্টাম আমার মোমেন্টাম ওয়াচ লিস্টে এই TALLUSPIN টা ছিল এবং আমি এই জায়গাতে এই শেয়ারটার এন্ট্রির কথা বলেছিলাম দর্শক, এই যে এখানে আমার ইয়ে আছে।
দর্শক, আমি এই জায়গাতে আমার এন্ট্রির কথা বলছিলাম, বা এখানে একটু কম পাওয়া গেলে এর আশপাশে এন্ট্রির কথা বলছিলাম। বিগ একটা মুভ দিয়েছে এবং এই শেয়ারটি ফুল ফোর্সে আপ ট্রেন্ডে রয়েছে, এর গন্তব্য অনেক দূর। তো আমার পরামর্শ থাকবে দর্শক, যাদের কাছে এখন এই শেয়ারটি আছে আপনারা কি করতে পারেন, এই যে দর্শক, এই যে দশের লাইন ধরে ধরে যত দূর পর্যন্ত যায় আপনারা এই শেয়ারটাকে টেল করতে পারেন যার কাছে এই শেয়ারটি রয়েছে। এই শেয়ারটি দেখেন দর্শক, এই শেয়ারটি যদি আমরা দেখি দশ বিশের ক্রস লাইনের উপরে অবস্থান করছে, ফিফটির উপরে অবস্থান করছে, লং টার্ম দুইশোর উপরে অবস্থান করছে দর্শক এই শেয়ার। তার মানে এই শেয়ারটি ফুল ফোর্সে এখনো আপ ট্রেন্ডে রয়েছে। এবং আমি মনে করি যদি এই মাথা অর্থাৎ আট টাকা যদি পার করতে পারে দর্শক, যদি আট টাকা পার করতে পারে তাহলে এই শেয়ারটি আরো অনেক দূর যাওয়ার সক্ষমতা রয়েছে। আমরা যদি NURANI শেয়ারটি দেখি, এই শেয়ারটি দর্শক ডাউন ট্রেন্ড, এই শেয়ারটি নিয়ে আমার তেমন কোনো মতামত নাই। অর্থাৎ এই শেয়ারটি দুইশো ইএম এর নিচে অবস্থান করছে, এই শেয়ারটি এখানে একটা অ্যাকুমুলেশন করার চেষ্টা করছে দর্শক। তো এখান থেকে যদি বের হয়ে যেতে পারে তাহলে এই শেয়ারটি ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এখানে এই লেভেলটা যদি পার করতে পারে দর্শক, তাহলে একটা ছোট্ট আমরা মুখ দেখতে পারি। তারপরেও যাত্রাপথে এই জায়গাতে প্রথম অবস্থায় বাধা পাবে এবং দ্বিতীয় অবস্থান এই জায়গাতে একটা বাধা পাবে। আমরা যদি এআই AIL টা নিয়ে দেখি দর্শক, এটা সাম্প্রতিক সময় জেড ক্যাটাগরিতে চলে গিয়েছে। এইটা নিয়ে আমার বক্তব্য, আমি যদি উইকলি ক্যান্ডেল দেখি দর্শক, তাহলে এইটা নিয়ে আমার বক্তব্য হচ্ছে এই শেয়ারটা যার কাছে আছে এখন অ্যাভারেজ করার কোনো মানেই হয় না। অ্যাভারেজ আপনারা তখনই করতে পারেন একটা সাপোর্ট লেভেলে এসেছে থেমেছে, কিন্তু এখানেও আমার মনে হয় অ্যাভারেজ করা উচিত না। এখানে যদি কিছুদিন সে থাকে, কিছুদিন সে যদি অবস্থান করে, এখানে যদি কিছুদিন অবস্থান করে, এরপরে অ্যাভারেজ করার চিন্তা করা যেতে পারে। আর না হলে আরেকটি অপশন আমি দিতে পারি দর্শক, এই যে সাপোর্ট লেভেল এর এই যে আপনার উনিশ টাকা দর্শক, এটা একটি স্ট্রং সাপোর্ট লেভেল। অর্থাৎ আমি মনে করি ধৈর্য ধরে বসে থেকে শেয়ারটি যখন এই লেভেলে দর্শক এই লেভেলে আসবে, এই লেভেলে আসবে, তখন আপনারা এটাকে কি করতে পারেন, শেয়ার সংখ্যা বৃদ্ধি করতে পারেন।
আমরা যদি দর্শক আনোয়ার গ্যালভানাইজিং দেখি, তাহলে এই শেয়ারটি ডে ক্যান্ডেলে যদি দর্শক দেখি, এই শেয়ারটি এখানে অ্যাকুমুলেশন হচ্ছে এবং একটি ট্রেন্ড লাইন ব্রেক আউট করেছে মনে হয়। দেখি দর্শক, এই যে দেখেন, যদি আমরা এটার একটা ট্রেন্ড লাইন দাগ দিই দর্শক, দেখেন এই ক্যান্ডেল দ্বারা ব্রেক আউট করেছে। যতক্ষণ পর্যন্ত দর্শক এটার ব্যাপারে আমার পরামর্শ, যতক্ষণ পর্যন্ত এই ক্যান্ডেলটা ব্রেক ডাউন করে নিচে না যাবে ততক্ষণ পর্যন্ত এই শেয়ারটা নিয়ে পজিটিভ। কিন্তু এখানে দুইটা জিনিস দেখবেন, যতক্ষণ পর্যন্ত আরএসআই সিক্সটি প্লাস না হবে, যতক্ষণ পর্যন্ত এই আরএসআইটা সিক্সটি প্লাস না হবে এবং ভলিউম বৃদ্ধি না পাবে ততক্ষণ পর্যন্ত এই শেয়ারটাকে উপরে উঠানো কষ্ট হবে। কারণ দর্শক দেখেন, এই এই লেভেলে কত ভলিউম জমা হয়ে আছে, এই ভলিউমগুলো আমাদের নিতে হবে। এরপরে এরপরে এই শেয়ারটি মুভ শুরু করবে, অর্থাৎ এর মোমেন্টাম পাবে। দর্শক আমি মনে করি যে এই লেভেলটা দর্শক একশো তিন টাকা লেভেলটা যদি পার করতে পারে এবং যদি যদি বড় ভলিউম পেয়ে যায় দর্শক, তাহলে এই শেয়ারটি উপর দিকে যাওয়ার সক্ষমতা রাখে। দর্শক আমি প্রতিনিয়ত আপনাদের জন্য ভিডিও তৈরি করছি। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।